রাজনীতির অর্থই যখন আমাদের কাছে দাঁড়িয়েছে প্রচুর অর্থ উপার্জন বা সম্পদশালী হওয়া, তখন শুধু সিলেটের সাদা পাথর লুট নয়, বরং লুট বা বিক্রি হয়ে যেতে পারে দেশ ও দেশের মাটিও। প্রিয় দর্শক, মুরগি যতই সুন্দর বা দেখতে আকর্ষণীয় হোক না কেন, সে মুরগি যদি শিয়ালের কাছে থাকে, সে মুরগি কি আর অক্ষত অবস্থায় পাওয়া যাবে? মোটেও না, বরং তার অস্তিত্ব খুঁজে পাওয়া দুষ্কর হতে পারে। ঠিক তেমনি রাজনীতির নামে অর্থ কামানো কিছু মূর্খ, অসাধু, প্রতারক শিয়ালদের কাছে প্রাকৃতিক সৌন্দর্য ওই মুরগি খাওয়া শিয়ালের মতোই। সুযোগ পেলে এরা দেশটাকে বিক্রি করতে দ্বিধা করবে না, কারণ তাদের রাজনীতির প্রধান উদ্দেশ্যই অর্থ উপার্জন বা সম্পদশালী হওয়া। প্রিয় দর্শক, এভাবে বসে থাকলে কি দেশের সংস্কার আসবে? দেশের ভিতরে লুটপাট, চাঁদাবাজি বন্ধ হবে? শান্তি শৃঙ্খলা ফিরে আসবে? মোটেও না। তাই আসুন, প্রয়োজন হলে পূর্বের ন্যায় গর্জে উঠুন। এখনো সময় আছে, দেশের ভিতরে একজন যোগ্য শাসক বা কোরআনের আইন প্রতিষ্ঠা করুন। তবেই দেখবেন ইনশাল্লাহ দেশের ভিতরেই মহাশান্তি। নয়তো এর বিপরীতে দেশে সারা জীবন এভাবেই থেকে যাবে অশান্তি, অশৃঙ্খলা, লুটতরাজ, চাঁদাবাজি, দখলদার কখনোই বন্ধ হবে না। তাই সময় থাকতে যোগ্য শাসক বা কোরআনের শাসন প্রতিষ্ঠা করুন।